শালার বর্তমানের লেবাররা শালা মনে হয় একটু সরকারি চাকরি করে। শালাগারে নক দেওয়া পাওয়া যায় না, ফোনে মেসেজ করে পাওয়া যায় না, মেসেঞ্জারে নক দিয়ে তাও পাওয়া যায় না। শালারা ভাব দেখায় করে মিস্ত্রির কাম, লেবারগিরি করে, ভাব দেখায় হচ্ছে মনে হয় সরকারি চাকরি করে শালা। কিরে হুক্কু লেবার, কিরে হুক্কু, কিরে লেবার, কামে দা লাগবো না?
হ্যাঁ। আমি তো তোমার তো সেই ভালোবাসি।
কিরে
হ্যাঁ, তুমি তো জানোই না, তোমার যেদিন প্রথম দেখি সেদিন থেকেই তো আমার সেই ভালো লাগে গেছে।
হ্যাঁ রে স্বভাব নবাব রে। এ লেবার,
তোমার মায়া আমি হাসি আমার সব সময় মানে।
কে লেবার?
শুয়ার বাচ্চা লেবার বলবি না।
কামে যাবো না? সারাদিন এবার বসতে বসতে প্রেম করলে পেট চলবো?
কথা বলে পেট চলবে না তোমার কেন গেছে? তোমার সাথে কামে গেলেও তো আমার পেট চলে না। কয় টাকা করে বিল দাও, যে বিল দাও সেই বিল দেওয়া তো সারাদিনের বিড়ি খরচাও হয় না। পেট চালামু কি দেয়া? সারাদিন ধুমা খেয়ে থাকা নাগে।
তো যাই হোক, কাজে চ। সারাদিন আমি গবুত করে বসে থেকে তোর কোনো লাভ হবে না। কাজে চ, তাও 2 টাকায় ইনকাম হবো। ওই উত্তরপাড়া কাজ ধরছি, কাজ না করলে আবার হাত ছাড়া যাবো, বুঝিস নাই? কাজে চ।
তোমার সাথে আর আমি কাজে যাবো না। তো কাজে গেলে পরে কাজ ঠিকই করে নাও, কাজ করে না টাকা দাও না, তাহলে তো হলো না। আমার যদি অগ্রিম টাকা দাও তাহলে আমি কাজ করবে যেতে রাজি আছি। তাতে তুমি কি করতে চাও কও?
শালা বলে কি আবার অগ্রিম টাকা চাই? কি রে, সরকারি চাকরি আলারাও তো অগ্রিম টাকা চায় না। সাহেব শুয়ারের মতো কথাবার্তা। ধর তোকে টাকা দি, টাকা না দিলে তো হচ্ছে না। ধর তো 5 টাকা দিয়ে অগ্রিম টাকা দিয়েছিলাম, তুই তাও চ কাজে চ।
5 টাকা সকালে রুটি কলা হলে 15 টাকা, দুপুরে ভাত আবার 30-40 টাকা তো তাও না এক বই। 5 টাকা দিয়ে কি করবো? 5 টাকা দিয়ে, 5 টাকা দিয়ে তো একটা বিড়ি ছাড়া আর কিছুই হবো না। 5 টাকা দিয়ে আমি অগ্রিম কামে যাবো না।
5 টাকাতে বিড়ি ছাড়া আর কিছুই হবো না। তুই তো শালা সারাদিন বিড়ি খাস। চ কাজে চ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই হাত মুখ দিয়া খায়া দেয়া যাচ্ছি। আর ওই যে তোমার ওই লেলপুল এবারে ফোন দিও। একলা একলা তো আমি ইটি বমু না ভালোই দমু না তোমার কথাই শুনবো। তোমার আবার বিড়ি আনা নাকি ঘন ঘন। ওই লেলপুল এবারে কয়ো তাড়াতাড়ি আসবিনি, আমি যাই আসতেছি।
শালা 5 টাকা দিয়েছিলাম অগ্রিম, তাও আর কোনো নাম গন্ধ নাই। এমন লেন বসে বসে আছে। ওই 5 টাকা মানে আমার খালি বিফলে গেল। ওই 5 টাকাতে বিড়ি খাইতে আমি আবার মনে হয় গার্লফ্রেন্ডের সাথে কথা কইতে লাগছে। হ্যাঁ, আমার কামই হবো না। মান সম্মানই সাথে দেবো। হ্যাঁ।
এত গেল দেরি, মিস্ত্রি তো মানে আসছেই নাকি? আজকে আমার কপালে দুঃখ আছে, দেখি যাই। ও মিস্ত্রি, মিস্ত্রি।
মিস্ত্রি তো দেখি চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কখন আসলেন আপনারা?
কখন আসছি মানে জানিস না? হাফ বেলা পার হয়ে গেল, কেবল আসতেছু। একজন বালু মিশা, একজন ইট বয়া। লেলপু খালি হাসিস না? আবার হাসতেছু মানে? হলো কেমন বাড়ি দুমুরে। তুই আবার হাসতেছু। তো তুই কি দেখিস? তুই একটু আঙ্গুল চুষতেছু, তো কাম করে হয় নাই। যা বালু শালা দুমু।
শালা মিস্ত্রি।
শালা আমার মিস্ত্রি ঠেকাইস। যাসি নাই।
কামে আছি, একটু বিড়ি পর্যন্ত খাবার দিবা না তুমি, কাম শুরু করতেছি।
তুই আসছু কখন? তুই আসছিস দুপুর 2টার সময়, তোকে এখন একদিন এটা তো তুই।
কখন আসছে? তো যাও, যাও, বালু মিশাইতেছি, যাও। যা, দেখুন, এসে তো বালু মিশাবার পারলে নি, এসে বসে থাকো বাদ দিতে।
পরের বার তো আসে দেখছি তো তা আসু, বিড়ি খাইতেছু, তোর গাড়ি এলাম।
এ লেলপু, তুই দেখিস মিস্ত্রি যেন আসে না, আমি একটু পেয়ারা পাড়ি, দুজন মিলে খাবো নি।
কাম বাদ দিতে কি? কি করতেছিস কি? তো কাম করে কই নাই?
হ্যাঁ, বালু মিশাইতেছি। এই লেলপু, এই বল।
তা দেখবো।
কেরে? তুই এটা বলতেছু কে?
মিস্ত্রি না ব্যবহার করলাম।
মিস্ত্রি বাবার কাছে তাই তোর এটা বানাবো। তোর মিস্ত্রি ওই না আমি। থই তো, যা বালু বাগা যা। ইটা আমি বমু শান্তি মতে দুটো করে ইটা নিয়ে যাবো, আরামে আরামে বমু, সারাটা দিন পার হয়ে যায়। আজ এটা নিয়ে যায় গার্লফ্রেন্ডের সাথে গল্প কর। ফোনে তুই।
কে রে তুই ইট বয়তেছু কে? তোকে না বালু মিশাবার কইলাম।
বালু ওই যে লেলপুক মিশাবার দিছি।
লেলপু বালু মিশাবার পারবো?
না, ওই লেবার না তো, ওই কাম করে আসে না, আমি একলাই লেবার।
কামের খালি ফাঁকি দাও না। দেখছো তো একটু মিস্ত্রি হালা ফালা মিস্ত্রি পাসু, কামে ফাঁকি দিও।
তুমি কি হালা ফালা মিস্ত্রি? হ্যাঁ, হাজার হাজার টাকা নিজে নিয়ে নিয়ে খাইয়ে থিয়ে দিছে। আবার আমাকে সকালবেলা একটা 5 টাকাতে বিড়ি কিনে দিয়া বিড়ি খাবার দিয়েছে না, তোমার মনে করো সেই গরম। তাহলে 10 মিনিট 5 মিনিট দেরি হয়েছে, কতগুলো কথা শুনাইলা। ওই লেলপুর সামনে আমার।
মিস্ত্রি মারবার চাইছো, আমি জানি না।
কোন মিস্ত্রি মারছে?
মিস্ত্রির পায়ের উপর ইটা ফালাছো, তার মানে কি?
ইটা ফালাচ্ছি, তুমি তো পাও ইটার তলে দিলে।
আমি পাও ইটার তলে দিছি।
শোনো, বেশি কথা কও না, তোমার সাথে কিন্তু কামই করবো না, চলো নামো করে দেখি, দেখো নি।
না ভাই, তোর যাওয়ার দরকার নাই, তুই এবার করে কর ভাই।
আমি আর একবার গেলাম ইটা আনবে।
কেন মিস্ত্রি, কি করতে চাও?
কাম করতেছি না, দেখতেছ না?
দুপুর না হয়ে এলো, এ পর্যন্ত কাম কাজ শেষ করে পারলে না?
কাম কাজ শেষ করি না, আমার তো একটা ওয়াল তুলে থেয়েছি, তাও কাম কাজ শেষ হয় নাই।
এলে দেয়াল কাটছাও, হেঁকা বেঁকা তেরা মধ্যে পিলে আর কিচ্ছু নাই, যদি ঠাস করে পড়ে যায় তখন কি হবো?
আরে তোমার ইটি যদি বেকা থাকে তাহলে আমি কি করব?
কে তুমি মিস্ত্রি হয়েছো কি সোজা করে দিবার পারো না?
তোমার ইটি যে বেকা।
ইট বেকাতে কি হয়েছে?
ইট বেকা তাই কি হয়েছে?
তে তুমি কি একলাই যাচ্ছাও না লেবার টেবার কিছু নিয়ে যাচ্ছাও?
না, আমি লেবার নিয়ে যাচ্ছি, দুটো নাম করে লেবার, একটার নাম হুক্কু আর একটার নাম লেলপু। অগার যে কামের সিস্টেম না, আমি ছাড়াই অগর হয়। আমি এমনি আসলাম একটু দেখার জন্য। এই।
ও তাহলে তোমার সেই নাম করে লেবার দুটো দেখে আসি তো, চলো তো।
হ্যাঁ এসো দেখাই, চলো।
লেলপু শোন, সময় তো প্রায় মনে কর যে মেলা আছে এখনো, তাহলে আমাকে তো সময়টা কাটান দেবো, এত কাম করলে তো জীবন চলবে না। তুই অমুক আগে থেকে দেখিস যে মিস্ত্রি আসতেছে নাকি, আমি একটু কাম করি। আরে সময় বহুত আছে এখনো, একটু ভিডিও বানিয়ে নি।
এটাই সে তোমার নাম করে লেবার।
আরে না, ওরা কাম করে দম নিতেছে, সেই সময় একটু টিকটক ভিডিও করতেছে। ওরা এমন সুপার ফাস্ট লেবার, ওরা 10 মিনিটের কাম 1 ঘন্টা করে। আরে ভাই, ওকে জিজ্ঞেস করেন যে কাম কাজ করতে হয়ে গেল। আমি কি মিছা কথা বলছি নাকি সত্যি কথা বলছি? আপনি জানেন না।
আরে কাম কাজ করে আগে মিস্ত্রি আমরা ফাঁকে চলে গেছে দেখে আমরা সেই সুযোগে দুজন টিকটক বানাইতেছি নাকি রে লেলপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিল দেয় না, বেতন দেয় না, আর কাম করবো কেটা?
শুয়ারের বাচ্চা মিস্ত্রি, তোকে আমি কাম দিয়ে ভুল করছি। যা বাইরা বাইরা বাইরা।
কে রে লেলপু হুক্কু, তোরা পালা, বাড়ি আলো তো খেপে গেছে।